ভাইরাল রেসিপিটা আমিও করে ফেললাম। সেই দুবাইয়ের সেই পাউরুটি এত টেস্ট হয় তা আগে জানতাম না। আর চায়ের রেসিপিটাও শেয়ার করব একদম রেস্টুরেন্টের মতন। চলুন তাহলে কি রেসিপিটা কিভাবে বানিয়েছি দেখে নিব। 3 চামচ দিয়ে দিব চিনি। অবশ্যই চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। চিনিটা দেওয়ার পরে কিন্তু চুলাটা কিন্তু অন করাই আছে। এখন কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু দেখবেন যে আস্তে আস্তে চিনিটা ক্যারামেল হতে থাকবে। এই যে দেখেন ক্যারামেল হয়ে গেছে। এখন আরেকটু নেড়েচেড়ে আরেকটু কালারটা এনে নিব, এতে করে কিন্তু চায়ের কালারটা খুবই সুন্দর আসবে। দেখেন নাড়তে নাড়তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চুলার আঁচটা একদম লো করে দিবেন এই পর্যাতে। এখন দেখেন কিন্তু এটা একটু লাল হয়ে আসছে। ঠিক এই পর্যাতে আমি দিয়ে দিব 1.5 কাপ পানি। আমার টোটাল 2 কাপ পানি লেগেছে 2 কাপ চায়ের জন্য। এখন 1.5 কাপ পানি আগে দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে এটা চিনিটা একদম মিশিয়ে নিব। দেখেন কালারটা কত সুন্দর না। এখন এখানে দিয়ে দিব একটা এলাচ আর ছোট্ট এক টুকরা আদা, আর দিয়ে দিব 2 চামচ চা পাতা। অবশ্যই 2 চামচ দিবেন, এর চেয়ে বেশি দিবেন না, তাহলে তিতো হয়ে যাবে। এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে চায়ের গন্ধটা যেন চলে যায়, ঠিক ওই পর্যাতে দিয়ে দিব আমি হাফ কাপ দুধের সাথে 4 টেবিল চামচ দুধ। তার চেয়েও কিন্তু বেশি দিলে বেশি মজা হয়। এখন এই যে দেখেন কালারটা, এটা কিন্তু জাল করতে করতে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন যে এটা কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখলেন তো কিছুক্ষণ জাল করার পর কিন্তু চায়ের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে ছেঁকে নিব। এদিকে আমি 2 পিস পাউরুটি নিয়েছি, তার মধ্যে আমি ক্রিম চিজ দিয়ে দিলাম। এই ক্রিম চিজটা কিন্তু কিনতেও পাওয়া যায়, আপনারা কিনেও আনতে পারেন, ঘরেও বানাতে পারেন। তারপরে কিন্তু ভালো করে এটাকে পাউরুটির সাথে মিলিয়ে নিব। দোনোটার মধ্যে এরকম একটু দিয়ে তারপর এভাবে দিয়ে দিলাম। আমার সেই কড়া চাটা আমি এখানে দিয়ে দিব। এটা যে এত টেস্ট হবে আমি কিন্তু বুঝতে পারি নাই। আমি এক পিস বানিয়ে নিলাম, এটা যে কেউ খেতে পারেন। আমরা যে নর্মালের চার মধ্যে পাউরুটি ডুবিয়ে খাই, ঠিক তার চেয়ে একটু ডিফারেন্ট টাইপের টেস্ট, সেই জন্যই মনে হয় এত বেশি এটা ভাইরাল হয়েছে। আশা করি এইটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমি এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো শেয়ার করতে চাই। দেখলে তো কত টেস্টের একটা পাউরুটির, এটা আমি এই প্রথম ট্রাই করলাম, কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও ট্রাই করতে পারেন।